VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন সোমবার টোকিওতে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে সাক্ষাৎ করেন। তারা চীনের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামুদ্রিক নিরাপত্তা ও সাইবার নিরাপত্তা জোরদার করতে নিরাপত্তা উদ্বেগ ও যৌথ সহায়তা নিয়ে আলোচনা করেছেন। যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চল এবং কানাডা জুড়ে দাবানলের কারণে লক্ষ লক্ষ মানুষকে বাতাসের মান বিষয়ে সতর্কতার আওতায় রাখা হচ্ছে। এবছর ক্যালিফোর্নিয়ার বৃহত্তম দাবানল সহ আগুন নিয়ন্ত্রণে হাজার হাজার দমকল কর্মী চেষ্টা চালিয়ে যাচ্ছে। রবিবার প্রকাশিত নতুন গবেষণায় দেখা গেছে যে আলঝাইমার্স অ্যাসোসিয়েশন ইন্টারন্যাশনাল কনফারেন্সে একটি নতুন ধরনের রক্ত পরীক্ষার মাধ্যমে আগের চিকিৎসা পদ্ধতি স্পাইনাল ট্যাপ বা বিশেষ ধরনের মস্তিষ্কের স্ক্যানারের চেয়ে দ্রুত এবং আরও সঠিকভাবে আলঝাইমার রোগ নির্ণয় করতে সাহায্য করতে পারে বলে জানিয়েছে। আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.